Hello everyone, welcome to Digital Study Point Bangla. তোমাদের জন্য আরও একটা গুড নিউজ নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল অর্থাৎ এই বছরটা রেলওয়ে রিক্রুটমেন্টের একটা সুবর্ণ যুগ বলতে পারো। রেলওয়ের তরফ থেকে একের পর এক ভ্যাকেন্সি রিলিজ করা হচ্ছে। প্রথমেই এএলপির ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছিল, যেটা কিন্তু ভ্যাকেন্সি রিভিউ করে প্রায় তিন গুণ অর্থাৎ আঠেরো হাজার প্লাস ভ্যাকেন্সি করে দেওয়া হয়েছে। এরপর বেরিয়েছে টেকনিশিয়ান, টেকনিশিয়ান ন হাজার প্লাস ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিরও রিভিউ চলছে, প্রায় কুড়ি হাজার প্লাস ভ্যাকেন্সি বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, টেকনিশিয়ানের ভ্যাকেন্সি প্রায় কুড়ি হাজার প্লাস বাড়তে চলেছে, অর্থাৎ তিরিশ হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি হতে পারে। এরপর সবচেয়ে জনপ্রিয় যে ভ্যাকেন্সি, যেটা গ্রুপ ডি, যেটা সকলেই ফিল আপ করতে পারে, সেই গ্রুপ d vacancy আজকে পাবলিশ করে দিল অফিসিয়ালভাবে। হ্যাঁ বন্ধুরা, All India Railway Federation, All India Railway ফেডারেশনের চেয়ারম্যান অর্থাৎ জেনারেল চেয়ারম্যান, তিনি কিন্তু একটা অফিসিয়ালভাবে সাংবাদিক বৈঠকের মাধ্যমে এটা ঘোষণা করেছে বা জানিয়ে দিয়েছে, আপকামিং অর্থাৎ যেটা অক্টোবর মাসে ফিল আপ হতে চলেছে গ্রুপ ডি পরীক্ষা। অর্থাৎ এর আগে আমরা জানি রেলওয়ে একটা ক্যালেন্ডার দিয়েছে, বার্ষিক ক্যালেন্ডার, সেই বার্ষিক ক্যালেন্ডার অনুসারে এই বছর অক্টোবর মাস থেকে গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ শুরু হবে। সেই গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে বিশাল ভ্যাকেন্সি রাখা হয়েছে, প্রায় এক লক্ষ প্লাস ভ্যাকেন্সি রাখা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনতে পাচ্ছ, প্রায় এক লক্ষ প্লাস ভ্যাকেন্সি গ্রুপ ডিতে। এবার প্রশ্ন হচ্ছে গ্রুপ ডির যোগ্যতা কী? আগে তো ছিল মাধ্যমিক অথবা আইটিআই, এবার থেকে কিন্তু মাধ্যমিক প্লাস আইটিআই করে দেয়া হয়েছে। যদিও অফিসিয়ালভাবে অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হলে তাহলে আমরা বুঝতে পারবো যে সমস্ত পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক অথবা আইটিআই নাকি মাধ্যমিক প্লাস আইটিআই। তার জন্য অপেক্ষা করতে হবে আমাদের অক্টোবর পর্যন্ত। আপাতত অল ইন্ডিয়া রেলওয়ে ফেডারেশনের যে জেনারেল চেয়ারম্যান তিনি কি বলেছেন সেটা দেখে নাও।
होनी चाहिए, उन वैकेंसीज को निकाला नहीं जा रहा है, फुलफिल नहीं किया जा रहा है, क्या कहना है आपका?
बिल्कुल सही बात है। जब जगह खाली रहेंगी खासतौर पर सेफ्टी कैटेगरी में, और जो वनरेबल कैडर है एक तरीके से भारतीय रेल के जो हमारा लोको पायलट जैसे वनरेबल पोस्टें हैं वो अगर खाली रहेंगी तो निश्चित तौर पर इसमें दिक्कत होती है।
सर, अगर अभी की बात करें तो कितनी वैकेंसीज और निकाली जा सकती हैं, एक तो सवाल ये है। दूसरा, कितने और लोगों की कमी है, क्योंकि बार बार अलग अलग आंकड़े आ रहे हैं। कुछ लोग कह रहे हैं साढ़े तीन लाख पोस्ट जो है भरी जानी है और जिनको रेलवे भर नहीं रहा है।
देखिए, ये बात तो सही है कि पिछली बार राज्यसभा में इस बात को माननीय मंत्री जी ने कहा था कि रेलवे में तीन लाख चौबीस हजार वैकेंसीज हैं, लेकिन ये भी सही है कि पिछले साल एक लाख अड़तालीस हजार लोग भर्ती किए गए।
इतनी भर्ती होने के बावजूद भी आज की तारीख में करीब दो लाख पचास हजार फिर वैकेंसीज हो गई हैं इस साल का। और मेरी समझ से ये जो जून महीने का रिटायरमेंट है वो मैक्सिमम रिटायरमेंट होगा। इसके बाद धीरे धीरे लोग जो है वो कम होते जाएंगे रिटायरमेंट होने वाले। तो ये जो रिटायरमेंट का जो सिलसिला है वो कोरिलेट होना चाहिए पोस्टों को भरने के लिए। दो हजार पोस्टें जो है वो करीब टेक्नीशियन की भरी जा रही हैं और उनको रिव्यू भी किया जा रहा है। मुझे आशा है कि निकट भविष्य में ये संख्या बढ़कर के पच्चीस तीस हजार के करीब हो जाएगी, तो बीस हजार के करीब और टेक्नीशियन भर्ती करने पड़ेंगे। तो इसके अलावा ट्रैकमैन जो है वो उनकी भर्ती होनी है, करीब एक लाख जो है वो अठारह सौ के ग्रेड पे में भर्ती होनी है। अभी ये भर्ती निकलनी है और निश्चित तौर पर थोड़े दिनों बाद इसका निकलने का काम होगा, क्योंकि अक्टूबर में इसका कैलेंडर देने का काम मंत्री जी ने किया है।
তাহলে তোমরা দেখতেই পেলে তিনি পরিষ্কার ঘোষণা করলেন যে যেহেতু রেলওয়ে প্রতি বছর স্টাফেরা রিটায়ারমেন্ট হচ্ছে, রিটায়ারমেন্টের কারণে বহু পদ খালি হয়ে যাচ্ছে। এবছর জুন মাসেই একাধিক স্টাফ অবসর নেবে, তার ফলে বহু পোস্ট ফাঁকা হয়ে রয়েছে। আমরা এর আগেই দেখে এসেছিলাম প্রায় আমরা এর আগে দেখেছিলাম প্রায় সাড়ে তিন লক্ষর মতো ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে বলেছিলেন। এর আগে প্রায় সাড়ে তিন লক্ষ ভ্যাকেন্সি রেলওয়েতে ফাঁকা রয়েছে, যদিও আগের বছর দেড় লক্ষ অর্থাৎ এক লক্ষ আটচল্লিশ হাজার ভ্যাকেন্সিতে রিক্রুট হয়েছে, তাহলেও দু লক্ষ পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি এখনও পর্যন্ত থেকে যায়। তারা রেলওয়েতে প্রতি বছর আমরা দেখছি একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে, সেই দুর্ঘটনাগুলোকে নিয়ন্ত্রণ করার জন্যই প্রয়োজন স্টাফ। যত স্টাফের গাফিল, যথাযথ স্টাফের অভাবের জন্যই এইগুলোকে মেনটেন করা যাচ্ছে না। তাই রেলওয়ের তরফ থেকে এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এবছরে যে যে ভ্যাকেন্সিগুলো, যে যে সিট ফাঁকা রয়েছে সেই সেই সিটে পূরণ করা হবে। তাহলে আপাতত রেলওয়ে গ্রুপ ডির জন্য ভ্যাকেন্সি আমরা জানতে পারলাম এক লক্ষ প্লাস, এক লক্ষ প্লাস ভ্যাকেন্সি কিন্তু রেলওয়ে গ্রুপ ডির জন্য রয়েছে। তাই তোমরা এখন থেকেই প্রস্তুতি নিয়ে নাও। এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.